যে বিষয়টি একদম সম্প্রতি দেখলাম জাতিসংঘর তদন্ত কমিটি তাদের প্রতিবেদন দিল একশো পৃষ্ঠার যে প্রতিবেদন দেখা গেল যে একটা বিষয় বলা হচ্ছে গুলি হত্যা গুমের জন্য সরাসরি নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিহ্নিত ব্যাখ্যায়িত করা হচ্ছে সেই প্রতিবেদনে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার রাজনীতির জন্য এটি আসলে কেমন প্রভাব ফেলবে শেখ হাসিনার রাজনীতি তো আসলে এক প্রকার শেষই হয়ে গেছে পাঁচই আগস্ট বলা যায় মানে রাজনীতিতে টিকে থাকতে হলে যে কৌশলগুলো নিতে হয় তিনি মানে পালিয়ে গিয়ে কিন্তু সেটা নিজেই নিঃশেষ করে দিয়েছে বন্দি হতেন গ্রেপ্তার হতেন নির্যাতিত হতেন তাহলে হয়তো কামব্যাক করার একটা সিম্পি পাওয়ার এবং কামব্যাক করার একটা সুযোগ থাকতো অতীতে এরকম আমরা অনেক দেখেছি তিনি পালিয়ে গিয়ে যে যে যেটাকে মানে তিনি প্রমাণ পালিয়ে গেলেন কোথায় ভারতে তো সুতরাং অন্য কোথাও না গিয়ে ভারতে এবং ভারত থেকে উন্নত যাওয়ার চেষ্টা করেছেন ভিসা পাননি সরাসরি গেলে হয়তো তিনি আসা পেয়েও যেতেন এটা আগে থেকেই তার অত ইচ্ছা ছিল বা নে শেভিও তো নেগোশিয়েট করা ছিল যে তিনি সেখানে যাবে তো সাম্প্রতিক যে জাতিসঙ্ঘের যে রিপোর্টটি এই রিপোর্টটি হচ্ছে মানে বলা যায় যে ফাইনাল নেল অন দা কোফিং কিন্তু শেখ হাসিনা বা তার পক্ষ থেকে তার দলের পক্ষ থেকে যেটি বলা হয় যে বারবার বলা হয় তিনি পালিয়ে জাননি তাকে যেতে বাধ্য করা হয়েছে না সেটাই যেতে বাধ্য করা হয়েছে মানে এই

সৌদি আরবে পাঠানোর সমস্ত ব্যবস্থা হয়ে গিয়েছিল এবং এমন ভাবে বিএনপির পক্ষ থেকে ম্যানোভার করা হলো যে সৌদি আরব তার পরিবারের অন্যদেরকে ভিসা দিল তাকে দিল এটা আমরা বুঝি তার মানে খালেদা ডিসাইড করলে যে তিনি দেশ ছেড়ে যাবেন না কারণ তার মনে হয়েছিল একবার গেলে হয়তো ফেরাটা মুশকিল হয়ে যায় তো সুতরাং ইচ্ছা করলে উনি যেতেন না কি হতো তাকে মেরে ফেলতো তো তার ওই সাহস নাই মানে এত লোক রাজনীতির জন্য এই দেশে এত লোক প্রাণ দিল এত লোক ঝুঁকি নিল তিনি ঝুঁকি নিলেন না কেন এখানেই হচ্ছে যে বোঝা যায় যে তিনি আসলে নিজের নিজের প্রাণ নিয়ে এত বেশি মানে বলবো যে উদ্বিগ্ন ছিলেন তিনি আর আশপাশে কারো কথা ভাবেন নাই এবং দেশে যারা আছে তার অনুগত বিশেষ করে তার মোসাহেব স্তাবক যারা আছেন তাদেরকে তিনি সবাইকে বিপদে ফেলে চলে গেলেন এখন এরা সবাই খুব মুশকিলে আছে কেউ বের হতে পারছে না তার জনপ্রিয়তা যদি ন্যূনতম জনপ্রিয়তা থাকতো তাহলে তো আমার ধারণা ছিল পাঁচই আগস্ট গণভবনে তার কয়েক লাখ সমর্থক চলে যেত সেটা তো হয়নি বা যেদিন বত্রিশ নম্বরের বাড়িটি পোড়ানো হয় সেটা বাধা দেওয়ার জন্য তো হাজার পঞ্চাশ লোক আসতে পারতো তার যাদের এত ভালোবাসা তার জন্য কই আসেনি তো তারা যে যারা আছে এগুলো হচ্ছে ঘাপটি মেরে থাকা কিছু লোক এটা খুবইmathscr প্রিয় নিউটু এখন বিরাজ করছে মানে হাজার পঞ্চাশ তার দাবি তার যে তার পক্ষে প্রচুর লোক আছে তো তারা বের হলো বাকি সেটাই হচ্ছে কথা তার মানে তার পক্ষে কেউ নেই আর যারা আছে এদের মিনিমাম মোরাল নাই যে তারা প্রকাশ্যে কিছু বলবে তো যারা এখন ঘাপটি মেরা আছে এবং তারা বেশ তৎপর হচ্ছে ইউটিউবে এবং ফেসবুকে অল্প কয়েকজন দেশ থেকে বেশিরভাগই বিদেশ থেকে নিরাপদ আস্তানায় থেকে